আজ রাজ্য জুড়ে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীদের জন্য ও গার্জেনদের জন্য সহায়তা কেন্দ্র। ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের পানীয় জলের বোতল, খাতা, কলম দিয়ে তাদেরকে উৎসাহিত করা হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লকের সভাপতি জনাব আব্দুর রউফ, এছাড়াও ব্লক অঞ্চল নেতৃত্ব এবং যুব নেতৃত্বরা সকলেই উপস্থিত ছিলেন। রানীতলা থেকে আজিমউদ্দিন শেখের রিপোর্ট।
আজকের কর্মসূচি দেখুন, মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মাননীয় সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় যেভাবে আমাদেরকে বলা হয়েছে যে আমরা যেমন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আপনার নেতা কর্মী থেকে শুরু করে আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের প্রতিনিধি, শাখা সংগঠনের নেতা নেত্রী, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, জেলা পরিষদ, অনুরূপভাবে আমাদের সংগঠনের সকল নেতৃত্ব আমরা যখন মিটিং মিছিল বিভিন্ন ধরনের আমরা রাজনৈতিক কর্মসূচি করি, ভোটার লিস্ট থেকে শুরু করে সব কিছু, অনুরূপভাবে আমাদের বিভিন্ন যে সকল যেমন আমরা মাধ্যমিক পরীক্ষা হলো, মাধ্যমিক পরীক্ষার সময় আমরা সহায়তা কেন্দ্র করে যে সকল পরীক্ষার্থী এবং তার সাথে সাথে অভিভাবক অভিভাবিকা যারা আসেন জীবনের ছেলে মেয়েদের বড় পরীক্ষা সঙ্গে করে নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য, একদিকে পরীক্ষার্থীগণ এবং অপরদিকে অভিভাবক অভিভাবিকাগণ, তাদের যেন কোনো রকম অসুবিধার না হয়, কোনো বিষয়ে যেন সমস্যার সম্মুখীন না হন, সে বিষয়টি তদারকি করার জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং নির্দেশে আমরা সহায়তা প্রদান করে থাকি। আমরা ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবারও মাধ্যমিক পরীক্ষার দিনও আমরা সময় করেছি। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সূচনা আরম্ভ হলো। আজকেও আমরা আমাদের রানীতলা উচ্চতর বিদ্যালয়ের থেকে একটু নির্দিষ্ট পরিমাণ, যেটা নির্দেশ অনুযায়ী গভর্নমেন্টের সে গাইডলাইন মেনে একটা নির্দিষ্ট দূরত্বে আমরা বালিগ্রাম অঞ্চলের সভাপতি এবং প্রধান আমাদের গোলাম মুর্তজা অঞ্চল সভাপতি এবং প্রধান জামাল উদ্দিন এবং তাদের টিম, এবং সেই সাথে সাথে এখানে ব্লকের সকল নেতৃত্ব এখানে আছেন। আমাদের একদিকে যেমন বনভূমি সংস্কার রেজাউলদা, কৃষি কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকার, সে মহিলা সভানেত্রী, এবং সেই সাথে সাথে এখানে প্রধান জামাল উদ্দিন থেকে শুরু করে সকল নেতৃত্বরা এখানে আছেন। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, চাঁদ সাহেব ছিলেন এবং আরও অন্যান্য অঞ্চল সভাপতিরা ছিলেন, শাখা সংগঠনের নেতা নেত্রীরা ছিলেন। যাই হোক, আমাদের যৎসামান্য আয়োজন যেটা জলের বোতল, আমাদের পূর্ববর্তন আমাদের যে সকল নেতৃত্বরা নিশ্চয়ই তারা বলেছেন, জলের একটা করে বোতল আমাদের পক্ষ থেকে কভার ফাইল এবং পেন আমরা দেখুন, তাদের যতই থাক একজন পরীক্ষার্থীর এসব উপকরণ, তবুও আমাদের পক্ষ থেকে আমাদের যৎসামান্য যে আয়োজন এবং সেই সাথে কোনো অভিভাবক যেন এসে যত্রতত্র ঘুরে না বেড়ান, বসার জন্য একটা নির্দিষ্ট জায়গায় তারা যেন পান, সে বিষয়টা সুনিশ্চিত করার জন্য আমরা সকলকে আহ্বান জানাচ্ছি। এই টেন্টে একটা ভালো সুন্দর পরিবেশ, এখানে একটা ছায়া আছে, এখানেও তারা এই জায়গাটাও ব্যবহার করতে পারে। এ বিষয়টা আমরা আহ্বান রাখছি সকল পরীক্ষার্থী অভিভাবকদের কাছে। তো এই ছিল আজকের আমাদের বাংলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আয়োজন।
দেখুন, আজকে প্রতি বছরের ন্যায় এবছরও এটা নতুন কিছু না। আমরা ভগবানগোলা ব্লক 2 তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং তৃণমূল ছাত্র যুবদের পক্ষ থেকে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে, ছোট ছোট ভাই বোন, তাদেরকে আমরা সম্বর্ধনা জানাই এবং তাদেরকে তারা যাতে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে তাদের জন্য আমরা সর্বোপরি সমস্ত রকমের ব্যবস্থাপনা রাখি, যাতে তারা সহজেই তাদের নতুন স্কুলে এসে পরীক্ষা দিতে অসুবিধা না হয়, কোথাও কোনো সমস্যা না হয়। তাই আমরা সকল প্রকার সহায়তা করি এবং জল, এই গরমের দিনে জল এবং পেন দিয়ে তাদেরকে উৎসাহিত করলাম আমরা।
আচ্ছা, এখানে কোন স্কুল যেটা পরীক্ষা হচ্ছে?
এটা রানিতলা হাই স্কুল।
কোন কোন স্কুলের পরীক্ষা হচ্ছে?
এখানে 4-5টা স্কুলের পরীক্ষা সেন্টার হচ্ছে। এখানে আমাদের ব্লকে টোটাল দুটো সেন্টার আছে, রানীতলা এবং তপিডাঙ্গা। আমাদের দুটো স্কুলেই কর্মসূচি চলছে।
আচ্ছা।
আপনারা জানেন এর আগে আমরা মাধ্যমিক পরীক্ষাতেও এই ধরনের কর্মসূচি করেছি। এটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা আর কি। আমাদের ভাই বোনেরা সকলে শান্তিপূর্ণভাবে পরীক্ষা দেবে এবং তারা
সহযোগিতা প্রতি বছর।
হ্যাঁ, এবং তারা আরও তাদের ভবিষ্যৎ জীবন আরও উজ্জ্বলময় হোক, এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের।